জায়গাটার নাম কি?
কালীচরণপুর।
আমরা চলে এসেছি কালীচরণপুর শিব মন্দিরে। এখানে মন্দিরটি নতুন তৈরি হচ্ছে বা তৈরি হয়ে গেছে, অনেকটা জায়গা নিয়েই তৈরি হচ্ছে। আমরা চলে এসেছি কালীচরণপুর, ডায়মন্ড হারবার কালিচরণপুর,
তাই ওনার কানে অবধি পৌঁছাচ্ছে।
ডায়মন্ড হারবার কালিচরণপুর।
যদি পাহাড়ে না থাকতো তাহলে ওনার কানেও এটা পৌঁছে যেত।
এখানে আমরা ভিতরে প্রবেশ করব, আপনাদের দেখাবো। ডায়মন্ড হারবার থেকে মিনিট দশেক বাইকে কালীচরণপুর। আমরা এই মন্দিরটা আপনাদের নতুন তৈরি হয়েছে, শিব মন্দির বলে আমরা জানি, তবু আমরা ভিতরে গিয়ে দেখব। এখানে ঘন্টাও আছে। হ্যাঁ, জুতোটা খুলে, আচ্ছা এখানে জুতো খুলে ঢুকতে হবে।
বাইরেটা করেছে, ভেতরে আর ভিডিও করবেন না দাদা, ভিডিও করবেন না, এমনি ছবি তুলবেন।
করবে না? আচ্ছা, এখানে ভিতরে ক্যামেরা বা মোবাইল প্রবেশ করা যাবে না, আমরা তাই বাইরে থেকে দেখাচ্ছি।
ভেতরে অ্যালাউ করো না তো?
ভিতরে আমরা
না না এমনি ভিডিও ফিডিও অ্যালাউ করো না তো?
আমরা বাইরে থেকেই দেখাচ্ছি। কালী কালীচরণপুর শিব মন্দির, কালীচরণপুর শিব মন্দির এটা এখানে তৈরি হয়েছে, বেশ কিছুদিন হলো, এখনও হচ্ছে। আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরছি ডায়মন্ড হারবার কালিচরণপুর শিব মন্দির। এটা নদীর ধারে, প্রায় নদীর ধারে এখানে তৈরি করা হয়েছে। আমরা আপনাদের সামনে তুলে ধরছি, জুম করে দেখাবো। এখানে যেহেতু ভিতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না বা ছবি তোলা যাবে না, সেই জন্য আমরা বাইরে থেকেই তুলে ধরছি আপনাদের সামনে। এখনও পুরোপুরি তৈরি হয়নি, তৈরি হচ্ছে।